বিশেষ সতর্কীকরণ: ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র কাল্পনিক। যদি কাকতালীয়ভাবে বাস্তবের সাথে কোনো ব্যক্তি, কোম্পানি মিল থাকে, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। ভিডিওর উদ্দেশ্য কেবলমাত্র মনোরঞ্জন ও শিক্ষা বিষয়ক।
মা, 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 তোমার জ্বরটা তাও বেড়ে গেছে, ওষুধ শেষ হয়ে গেছে নাকি? মা, তোমার ওষুধ তো শেষ হয়ে গেছে, তুমি আগে বলোনি কেন?
কি করে বলি বাবা, তোর হাতে তো পয়সা নেই, তাই বলিনি।
তাই বলে তুমি বলবে না? ঠিক আছে, আজকে আমি যেমন করে হোক ওষুধ নিয়ে আসবো। ঠিক আছে মা, তুমি থাকো, আমি ব্যবসাতে যাচ্ছি।
সূর্য,
কি হয়েছে মা?
তুই কিছু খেয়েছিস বাবা?
আমি খেয়েছি। তোমার খুব কষ্ট হচ্ছে তাই না মা? দেখো আজকে দাদা তোমার জন্য ঠিক ওষুধ নিয়ে আসবে, দেখো তুমি ঠিক ভালো হয়ে যাবে। মা, তোমার চটি ছিঁড়ে গেছে, তুমি খালি পায়ে বেড়াচ্ছ দেখছি।
হ্যাঁ, আমার চটিটা ছিঁড়ে গেছে।
ঠিক আছে মা, তাহলে আমি আসছি। মায়ের চটিটা ছিঁড়ে গেছে, তার জন্য দেখি মায়ের চটির ব্যবস্থা করতে হবে। আমি তো ছোট ছেলে, কিভাবে ব্যবস্থা করব? দেখি কি করা যায়। চকলেট বিক্রি করে কিছু টাকা জোগাড় করবো, তারপরে মায়ের চটি নিয়ে আসবো।
এই যে দাদারা, কুত্তার বাচ্চারা, যদি কামড়ায় তাহলে এই মলমটি লাগাবেন। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন। মজার চুলকানি, চুলকে চুলকে হয়রান, বন্ধু বান্ধব কাউকে মানে না। পকেটের দুপাশে হাত ভরে চুলকাতে চুলকাতে শ্বশুরবাড়ির রাস্তা ভুল করে চলে যাবেন। আসুন, দেরি না করে আমার কাছে চুলকানির ওষুধ নিয়ে যান। মজার চুলকানি। আমি চলে গেলে এই ওষুধটি আর পাবেন না, তাই বলছি অনুগ্রহ করে সংগ্রহ করুন। এছাড়াও আমার কাছে পাবেন দাঁত, হাজা, আরও বিভিন্ন রকম ওষুধ। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন।
আমি তো ডাক দিতেও জানি না, কিভাবেই বা ডাক দিব। দেখি কি করা যায়। আমি চলে এসেছি কিন্তু, চলে গেলে পাবেন না কিন্তু। আসুন, চলে যাব কিন্তু। আমি চলে যাচ্ছি কিন্তু, চলে গেলে পাবেন না কিন্তু। দেরি না করে চলে আসুন কিন্তু। আমি চলে গেলাম কিন্তু।
তুই কোথায় গেছিলি? আমি তখন থেকে খুঁজে পাচ্ছি তোকে। তোর হাতে ওটা কি? দেখি কি। তুই জুতো কোথায় পেলি? চুরি করেছিস?
না দাদা, আমি চুরি করিনি।
চুরি করিস তো কোথায় পেলি?
আমি চকলেট বিক্রি করে মায়ের জন্য জুতো নিয়ে এসেছি।
তুই তো আগে বলবি, তোকে আমি বেকার বেকার চর মারলাম। আমার সোনা ভাই। কি ব্যাপার, কি হয়েছে এখানে?
বন্ধু, তোমার মা মারা গেছে।
এ তুই কি বলছিস, আমার মা মারা গেছে? মা, মা, তোমার জন্য দেখো আমি ওষুধ নিয়ে এসেছি। মা, তোমার ছোট ছেলে তোমার জন্য চকলেট বিক্রি করে জুতো এনেছে, দেখো মা। মা, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে কেন মা?
মা, তুমি আমাদের ছেড়ে চলে গেলে কেন? মা, তুমি ফিরে এসো, আমাদের ছেড়ে যেও না মা। আমি কি দিয়ে বাঁচবো মা? তুমি আমাকে ছেড়ে চলে গেলে। দাদা ওষুধ নিয়ে এসছে, আমি জুতো নিয়ে এসছি মা।
মায়া করা এই সংসারে, মায়া করা এই সংসারে কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনে রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।